বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের চার নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, আমরা চার নম্বর পৃষ্ঠার একটু নিচে যদি চলে যাই, দেখো আমরা যেহেতু গত পর্বে চার পৃষ্ঠার এই পর্যন্ত পাঠ করেছিলাম, যার কারণে এবারে যদি আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে পাঠ তিনে বলা হয়েছে শারীরিক সুস্থতায় ব্যায়ামের প্রভাব। আচ্ছা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শারীরিক সুস্থতায় ব্যায়ামের প্রভাব। অর্থাৎ আমরা যদি শারীরিকভাবে সুস্থ থাকতে চাই তাহলে শারীরিক সুস্থ থাকার জন্য ব্যায়াম কতটুকু জরুরি, এই বিষয়টি কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়। আচ্ছা দেখো, এখানে বলা হয়েছে দৈহিক ও মানসিক স্বাস্থ্য বজায় রাখা এবং আনন্দ লাভের জন্য নিয়মিতভাবে অঙ্গ প্রত্যঙ্গ চালনা করার নামই ব্যায়াম। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? ব্যায়াম বলতে কি বুঝি? ব্যায়াম বলতে বোঝায় দৈহিক ও মানসিক স্বাস্থ্য বজায় রাখা এবং আনন্দ লাভের জন্য নিয়মিতভাবে অঙ্গ প্রত্যঙ্গ চালনা করার নামই ব্যায়াম। আচ্ছা, এরপরে বলা হয়েছে ব্যায়াম দেহ ও মনকে বলিষ্ঠ ও সংযত করে, ফলে শক্তি ও সহিষ্ণুতা বাড়ে, হৃৎপিণ্ড সতেজ হয়, হজম শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আচ্ছা, বলা হয়েছে কি যে ব্যায়াম দেহ এবং মন, হ্যাঁ, এই দুটিকেই কিন্তু ভালো রাখে, তাই না, এবং সংযত করে। আচ্ছা, বলা হয়েছে যে ফলে শক্তি ও সহিষ্ণুতা বাড়ে, তারপর হচ্ছে হৃৎপিণ্ড সতেজ হয়, হজম শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে? শরীরের শক্তি ও সামর্থ্য অনুযায়ী ব্যায়ামের বিষয় নির্বাচন করতে হয়। আচ্ছা, তাহলে বলা হয়েছে কি শরীরের শক্তি এবং সামর্থ্য অনুযায়ী কিন্তু ব্যায়ামের বিষয়টা নির্বাচন করতে হয়। তার মানে সব ধরনের বয়সের জন্য কিংবা সব সব ধরনের সামর্থ্যের মানুষের জন্য কিন্তু সব ধরনের ব্যায়াম নয়, তাই না? যার শরীরের শক্তি যেমন, হ্যাঁ, এবং যার শরীরের সামর্থ্য যেমন, সেই বিষয়টা বিবেচনা করেই কিন্তু আমাদের ব্যায়াম নির্বাচন করতে বলা হয়েছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে কি দেখো, পরিমিত ব্যায়াম স্বাস্থ্যের উন্নতির জন্য সহায়ক। ব্যায়াম করার সময় তাড়াহুড়ো করতে নেই। ব্যায়ামের মধ্যে কিছুক্ষণ বিরতির প্রয়োজন। আচ্ছা, এই বিরতি নতুন করে ব্যায়াম করার শক্তি যোগায়। অনিয়মিত, অসময় এবং যথেচ্ছা ব্যায়াম করা উচিত নয়। আচ্ছা, বলা হয়েছে যে ব্যায়াম করার সময় কিন্তু আমাদের কোনো তাড়াহুড়া করতে হবে না, তাই না? মানে তাড়াহুড়া করা উচিত না। ব্যায়ামের মধ্যে কিছুক্ষণ পর পর একটু বিরতির প্রয়োজন। আচ্ছা, এই যে বিরতিটুকু আমরা নিব, এই বিরতি কিন্তু নতুন করে ব্যায়াম করার জন্য শক্তি যোগায়। আচ্ছা, এবং আরেকটি কথা বলা হয়েছে, সেটি হচ্ছে কি অনিয় অনিয়মিত, হ্যাঁ, এবং অসময় এবং যথেচ্ছা ব্যায়াম, এই এই বিষয়গুলো কিন্তু উচিত নয়। এটা আমাদের বলা হয়েছে অনিয়মিত ব্যায়াম করা কখনো উচিত নয়, অসময়ে ব্যায়াম করা উচিত নয়, তাই না?
আচ্ছা, এরপরে বলা হয়েছে শিশুর দৈহিক অঙ্গ প্রত্যঙ্গের বৃদ্ধির সাথে সাথে ব্যায়াম তথা শরীরচর্চা কর্মসূচিরও পরিবর্তন প্রয়োজন। আচ্ছা, তার মানে আমি একটু আগে তোমাদেরকে যেটি বলেছি যে এক এক বয়সের মানুষের জন্য কিন্তু এক এক ধরনের ব্যায়াম, ঠিক আছে? আচ্ছা, যেমন এখানে বলা হয়েছে কি শিশুর দৈহিক অঙ্গ প্রত্যঙ্গের বৃদ্ধির সাথে সাথে কিন্তু ব্যায়ামের বা শরীরচর্চা কর্মসূচিরও পরিবর্তন আনা প্রয়োজন, তাই না? সব বয়সে কিন্তু একই রকম ব্যায়াম করতে হয় না। আচ্ছা, এরপরে বলা হয়েছে পরিমিত ব্যায়াম দ্বারা দেহের অস্থি, মাংসপেশি ও অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গের সুষম বৃদ্ধি ঘটে। বয়স বৃদ্ধির সাথে সাথে ব্যায়ামের কর্মসূচি সহজ থেকে ক্রমশই কঠিন হবে। আচ্ছা, বলা হয়েছে কি যে বয়স বৃদ্ধির সাথে সাথে ব্যায়ামের কর্মসূচি সহজ থেকে কিন্তু ক্রমশই কঠিন হবে, অর্থাৎ যত অল্প বয়স তত কিন্তু সহজ ব্যায়াম করতে হবে। বয়স যত বাড়তে থাকবে ব্যায়াম কিন্তু ততই কি ক্রমশই কঠিন হতে থাকবে, অর্থাৎ ক্রমাগত উন্নত হবে। এভাবে ব্যায়াম অনুশীলনের ধারাবাহিকতা রক্ষা করতে হবে। ব্যায়াম অনুশীলনের কর্মসূচিতে দীর্ঘ বিরতি থাকবে না। আচ্ছা, বলা হয়েছে যে ব্যায়াম যখন আমরা করব তখন কিন্তু আমাদের বিরতির প্রয়োজন, সেটি ঠিক আছে, বাট আমরা কিন্তু অনেক বিরতি বা দীর্ঘ সময় যে বিরতি সেটি কিন্তু নেওয়া যাবে না, এটি বলা হয়েছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে ব্যায়াম অনুশীলনের সময় অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়ামের ধারাবাহিকতা ঠিক রাখতে হবে, যেমন মাথা থেকে শুরু করে ধীরে ধীরে পা পর্যন্ত এসে শেষ করতে হবে। তার মানে কিন্তু আমরা বুঝলাম যে আমরা শুরুতে মাথার ব্যায়াম করবো, তাই না? মাথা থেকে শুরু করে তারপর হচ্ছে ঘাড়, হ্যাঁ, তারপর হচ্ছে মানে গলা, তারপর হচ্ছে ঘাড়, এইভাবে করে কিন্তু মাথা থেকে শুরু করে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা পা পর্যন্ত এসে শেষ করবো, তাই না? আচ্ছা, স্বাস্থ্যসম্মত জীবনযাপনের জন্য ব্যায়াম অপরিহার্য। বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য ব্যায়াম ও খেলাধুলা বেশি প্রয়োজন। এ সময় ছাত্রছাত্রীদের শারীরিক গঠন দ্রুত বৃদ্ধি পায়, ফলে অঙ্গ প্রত্যঙ্গ শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ ও শারীরিক কাঠামো সুদৃঢ় হয়। আচ্ছা, তাহলে তোমরা এখন যে বয়সে আছো, এই যে যে ছাত্রছাত্রী অবস্থায় তোমরা আছো, এই বয়সে কিন্তু ব্যায়াম এবং খেলাধুলা সবচাইতে বেশি প্রয়োজন। কেন? কারণ এই সময়ে বা এই যে যে বয়সের মধ্যে দিয়ে তোমরা আছো, এই বয়সে কিন্তু তোমাদের শারীরিক গঠন দ্রুত বৃদ্ধি পায়, যার কারণে আমাদের কিন্তু এই মুহূর্তে বা এই বয়সে ব্যায়ামটা বেশি জরুরি। আচ্ছা, এরপরে যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো বন্ধুরা আমরা পাঁচ পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি, দেখো এখানে আমাদের জন্য একটি কাজ দেওয়া রয়েছে, তাই না? বলা হয়েছে কাজ এক, শারীরিক সুস্থতার জন্য ব্যায়ামের ভূমিকা বর্ণনা করো। আচ্ছা, তাহলে শারীরিক সুস্থতার জন্য ব্যায়াম কতটুকু ভূমিকা রাখতে পারে এই বিষয়টি তোমাদের বর্ণনা করতে বলা হয়েছে, তাই না? আচ্ছা, এরপরে যদি আমরা একটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে পাঠ চার। পাঠ চারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অতিরিক্ত ব্যায়ামের কুফল। আচ্ছা দেখো, আমরা কিন্তু অনেক সময় অতিরিক্ত ব্যায়াম করি, ব্যায়াম করা ভালো সেটি ঠিক আছে, কিন্তু কোনো কিছুই তো অতিরিক্ত ভালো না, তাই না? আচ্ছা, যখন অতিরিক্ত আমরা ব্যায়াম করব, সেই অতিরিক্ত ব্যায়ামের কিন্তু কিছু কুফল আছে, মানে কিছু খারাপ দিক রয়েছে। এই খারাপ দিকগুলো সম্পর্কে এখন আমরা জানবো। আচ্ছা, এখানে বলা হয়েছে আমাদের জীবনের সব ধরনের কর্মকাণ্ডেরই একটি নির্দিষ্ট পরিমাণ রয়েছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। অধিক পরিমাণে খাবার গ্রহণ যেমন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তেমনি প্রয়োজনের অতিরিক্ত ব্যায়ামও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আবার যখন তখন ব্যায়াম করা ঠিক নয়। সকালে বা বিকালে একটি নির্দিষ্ট সময়ে প্রতিদিন ব্যায়াম করা উচিত। আচ্ছা, বলা হয়েছে কি? বলা হয়েছে যে আমাদের জীবনের সব ধরনের কাজকর্মেরই কিন্তু একটি নির্দিষ্ট পরিমাপ রয়েছে, তাই না? যেমন অতিরিক্ত যদি আমরা খাবার খাই, হ্যাঁ, তাহলে এটি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই না? বা অতিরিক্ত যে কোনো কাজই আমরা করি না কেন সেটি কিন্তু আমাদের জন্য ভালো না, তাই না? আচ্ছা, সেরকম প্রয়োজনের অতিরিক্ত যে ব্যায়াম সেটিও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ঠিক আছে? এই জন্য যতটুকু আমাদের শরীরের জন্য প্রয়োজন ততটুকু ব্যায়ামই কিন্তু আমাদের করতে হবে। আচ্ছা, এবং আরেকটি কথা বলা হয়েছে, সেটি হচ্ছে যখন তখন কিন্তু ব্যায়াম করা উচিত নয়, ঠিক আছে? আমরা এখন আজকে সকালে ব্যায়াম করলাম, কালকে দুপুরে, পরের দিন বিকালে করলাম, হ্যাঁ, এই যে যে যখন তখন ব্যায়াম করা এটি কিন্তু ঠিক নয়, ঠিক আছে? আমাদের কিন্তু একটি রুলস মেনে, একটি নিয়ম মেনে কিন্তু ব্যায়াম করলে আমাদের স্বাস্থ্যের জন্য সেটি ভালো হয়। হ্যাঁ, সকালে কিংবা বিকালে একটি নির্দিষ্ট সময়ে আমাদের ব্যায়াম করা উচিত। আচ্ছা, এরপরে বলা হয়েছে আবার খাবার গ্রহণের পরে ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য ভালো নয়। আচ্ছা, তাহলে আমাদের কিন্তু ভরা পেটে কখনোই ব্যায়াম করাটা স্বাস্থ্যের জন্য ভালো নয়, তাই না? আচ্ছা, এরপরে বলা হয়েছে বয়স ও লিঙ্গ ভেদে ব্যায়াম নির্বাচন করা উচিত। যেমন, আচ্ছা, এবারে আমরা যদি একটু লক্ষ্য করি যে কোন বয়সে কি ধরনের ব্যায়াম করা উচিত, হ্যাঁ, আমরা কিন্তু এখানে সেই লিস্ট বা সেই চার্ট কিন্তু দেখতে পাচ্ছি। দেখো, এখানে এক নম্বরে বলা হয়েছে শিশুদের ভারী জিনিস তোলার ব্যায়াম করালে অঙ্গ প্রত্যঙ্গের উন্নতি বা বৃদ্ধির চেয়ে বেশি ক্ষতি হবে। আচ্ছা, যারা শিশু, হ্যাঁ, তাদের কিন্তু ভারী জিনিস তোলার ব্যায়াম করানো যাবে না, কারণ এটি যদি করানো হয় তাহলে তাদের অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু বৃদ্ধি পাবে না, তাই না? তাদের অঙ্গ প্রত্যঙ্গ বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে কিন্তু এটি বাধা হয়ে দাঁড়াবে। আচ্ছা, এরপরে দুই নম্বরে বলা হয়েছে শিশুদের ত্রিশ থেকে চল্লিশ মিনিটের বেশি ব্যায়াম করালে শরীর ক্লান্ত হয়ে পড়বে। তাহলে শিশুদের কিন্তু ত্রিশ থেকে চল্লিশ মিনিটের বেশি ব্যায়াম করানো যাবে না, এর ভিতরেই কিন্তু শিশুদের ব্যায়াম শেষ করতে হবে, তাই না? আচ্ছা, এরপরে তিন নম্বরে বলা হয়েছে এলোমেলোভাবে ব্যায়াম ব্যায়াম যেমন একবার হাতের ব্যায়াম, পরে নিচে শুয়ে ব্যায়াম, তারপর শক্তি বাড়ানোর ব্যায়াম, এইভাবে ব্যায়াম না করে ধারাবাহিকভাবে ব্যায়াম অনুশীলন অনুশীলন করতে হয়, তা না হলে শরীরের ক্ষতি হবে। আচ্ছা, আমরা কিন্তু অনেক সময় এলোমেলোভাবে ব্যায়াম করি, তাই না? প্রথমে আমরা হাতের ব্যায়াম করি, তারপর হচ্ছে শুয়ে পড়ে আমরা কিন্তু পরে পায়ের ব্যায়াম করি, তারপরে, তাই না? তাহলে এই যে উল্টোপাল্টা ব্যায়াম করি, এতে কিন্তু আমাদের শরীরের জন্য এটি ক্ষতি হয়, তাই না? আমাদের কি করতে হবে, একটি ধারাবাহিকতা মেনে তারপরে কিন্তু ব্যায়ামটাকে অনুশীলন করতে হবে। তাহলে একদম শুরুতে আমরা মাথার ব্যায়াম যেটি থাকে সেটি করব, তারপরে আমরা গলা, তারপরে ঘাড়, তারপরে হাত, হ্যাঁ, এইভাবে করে, তারপরে পেট, এইভাবে করে কিন্তু আমরা ধারাবাহিকতা রক্ষা করে কিন্তু আমরা ব্যায়াম করব। আচ্ছা, তা না হলে শরীরের ক্ষতি হবে, এটি কিন্তু বলা হয়েছে। এরপরে চার নম্বরে বলা হয়েছে দেখো আমরা দেখতে পাচ্ছি চার নম্বরে এবারে বলা হয়েছে ভরা পেটে ব্যায়াম পরিত্যাজ্য, খাওয়ার পরপরই ব্যায়াম করলে পেটে ব্যথা ও বমি হতে পারে। আচ্ছা, তাহলে ভরা পেটে ব্যায়াম করা যাবে না, কারণ খাওয়ার পরপরই বা ভরা পেটে যদি আমরা ব্যায়াম করি তাহলে আমাদের পেটে ব্যথা হতে পারে এবং বমি হতে পারে। এরপরে পাঁচ নম্বরে বলা হয়েছে ব্যায়ামের মধ্যে বিরতি না দিয়ে একাধারে ব্যায়াম করলে শরীর অবশ হয়ে আসতে পারে। আচ্ছা, তার মানে আমরা কিন্তু অনেক সময় ব্যায়ামের ভিতরে কোনো বিরতি দেই না, তাই না? আমরা কিন্তু এক নাগাড়ে ব্যায়াম করতেই থাকি করতেই থাকি, তাহলে এটি কিন্তু আমাদের জন্য খারাপ, তাই না? আমাদের বলা হয়েছে ব্যায়ামের মধ্যে অবশ্যই বিরতি দেওয়ার প্রয়োজন, তাই না? আর না হলে আমাদের শরীর অবশ হয়ে যেতে পারে। আচ্ছা, এরপরে ছয় নম্বরে বলা হয়েছে, দেখো ছয়ে বলা হয়েছে ব্যায়াম করার পূর্বে শরীর গরম বা ওয়ার্ম আপ করে নিতে হবে। শরীর গরম না করে ব্যায়াম শুরু করলে মাংসপেশিতে টান পড়ে দুর্ঘটনা ঘটতে পারে। আচ্ছা, তাহলে আমরা ব্যায়াম করার আগে এটি কিন্তু অবশ্যই মনে রাখবো, আমাদের শরীরটাকে একটু গরম করতে হবে, তাই না? আচ্ছা, তাহলে যখন আমরা গরম করব তখন আমাদের শরীর বা আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু যে কোনো ব্যায়ামের জন্য প্রস্তুত হবে, তাই না? আচ্ছা, আর যদি আমরা গরম না করে ব্যায়াম শুরু করি তাহলে কিন্তু আমাদের মাংসপেশিতে টান পড়ে হঠাৎ একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। আচ্ছা, তাহলে এরপরে যদি আমরা সাত নম্বরে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে প্রথমে সহজ ব্যায়ামগুলোর অনুশীলন করিয়ে ক্রমান্বয়ে কঠিনের দিকে যেতে হবে, তা না হলে শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলো পরিশ্রান্ত হয়ে পড়তে পারে। আচ্ছা, বলা হয়েছে প্রথমে যে সহজ ব্যায়ামগুলো রয়েছে সেগুলোকে আমরা শুরুতে অনুশীলন করব, এরপরে আস্তে আস্তে কিন্তু আমরা ক্রমান্বয়ে কঠিনের দিকে যাব, তাই না? তা না, তা যদি না করি, আমরা যদি শুরুতেই কঠিন ব্যায়ামগুলো করি তাহলে কিন্তু আমাদের শরীরের অভ্যন্তরীণ যে অঙ্গগুলো অঙ্গগুলো রয়েছে সেগুলো পরিশ্রান্ত হয়ে যাবে, তাই না? সেগুলো কিন্তু দুর্বল হয়ে যাবে। আচ্ছা, আট নম্বরে বলা হয়েছে কি দেখো, সকালে খালি পেটে ব্যায়াম করা উচিত নয়। খালি পেটে ব্যায়াম করলে বমি বা পেট ব্যথা শুরু হতে পারে। আচ্ছা, একদম সকালে যদি আমরা খালি পেটে ব্যায়াম করি এটিও কিন্তু আমাদের জন্য উচিত নয়। হ্যাঁ, খালি পেটে ব্যায়াম করলে আমাদের বমি হতে পারে বা পেট ব্যথা হতে পারে। উল্লেখিত অতিরিক্ত ব্যায়ামের কুফলগুলো বিবেচনায় রেখে ব্যায়ামের বিষয় নির্ধারণ করতে হবে, তাহলে শারীরিক সুস্থ সুস্থ অর্জন করা সম্ভব হবে। আচ্ছা, এরপরে দেখো এখান থেকে কিন্তু আমাদের দুটি কাজ দেওয়া রয়েছে, তাই না? কাজ একে বলা হয়েছে ব্যায়াম কি, কখন কিভাবে ব্যায়াম করা উচিত তার একটি তালিকা তৈরি করো। আচ্ছা, আমরা কিন্তু একটু আগে শিখেছি যে ব্যায়াম কি এবং কখন কিভাবে ব্যায়াম করা উচিত তার একটি তালিকা আমাদের তৈরি করতে বলা হয়েছে। আমরা কিন্তু এই যে তালিকাটি দেখলাম এটি কিন্তু সেই তালিকা, তাই না? এরপরে কাজ দুইয়ে বলা হয়েছে অতিরিক্ত ব্যায়ামের কুফলগুলো লিখো এবং দলে বিভক্ত হয়ে আলোচনা করো। আচ্ছা, আমাদের অতিরিক্ত ব্যায়ামের যে কুফলগুলো, অর্থাৎ অতিরিক্ত ব্যায়াম করলে যে শারীরিক ক্ষতিগুলো আমাদের হয়, হ্যাঁ, এবং যে মানসিক ক্ষতিগুলো হয় সেগুলো আমাদের লিখতে বলা হয়েছে এবং দলে বিভক্ত হয়ে এই বিষয়টি আলোচনা করতে বলা হয়েছে। বন্ধুরা, তাহলে আশা করি আজকের সম্পূর্ণ পাঠ তোমরা খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।